ভাই, আমার একটা কথার উত্তর দে তো।
বলেন, আপনার কি প্রশ্ন আবার?
ছেলেদের জন্ম কেন হয়েছে?
আজ এরা প্রশ্ন করতে কইতে আসছেন শুনি? কলেজে যান নাই নাকি?
প্রশ্নের উত্তর দে, ছেলেরা কেন জন্ম নিছে?
আমি জানি না ভাইয়া, তুই বল।
হয়তো রাস্তার মেয়েদের উত্তপ্ত করার জন্য। আচ্ছা, তুইও কি রাস্তার মেয়েদের আজে বাজে কথাবার্তা বলস?
তুই কইতে চাস কি ভাইয়া রে, বুঝাই বল। ভাইয়া এখন একটা জায়গায় আছে, বুঝছো?
ঠিক আছে, থাক তুই তোর ব্যস্ততা নিয়ে। তোর বোনকে রাস্তায় বকাটে ছেলেরা ছিঁড়ে খাক।
মেজাজ খারাপ হচ্ছে তন্নি, কি হয়েছে বল, কি সব বলতেছিস?
আমাকে আজকে স্কুলের কাছে কিছু ছেলে মিলে আলতু ফালতু কথাবার্তা বলছে। কিভাবে সব বলবো ভাইয়া তোর আমি বুঝতেছি না। মেয়ে হয়ে জন্ম নেওয়াটাই ভুল হয়েছে।
আচ্ছা আচ্ছা বোন আমার কুল, কে কি বলছে, কোথায় বলছে, আমার একটু খুলে বলো প্লিজ।
স্কুলের কাছে ওরা সবাই মিলে বসে একসাথে আড্ডা দেয়। আমি তোর ওর পিকচার নিয়ে দিব। আমার বান্ধবী মনের উন্নত ধরে টান দিছে, তারপর আমি বলতে গেছি আর আমারেও কেমন যেন চোখে দেখতেছিল। পরে কান্না করতে করতে আমি চলে আসছি, কেউ আসেও নাই।
ঠিক আছে বোন, আমি আমার বন্ধুদের বলতেছি। আর আমি এখন আব্বুর ব্যবসার কাজগুলো সবাইকে বুঝিয়ে দিয়েই চলে আসবো তাড়াতাড়ি। বাকিটা আমি দেখে নেব।
ঠিক আছে, তোর অপেক্ষায় রইলাম আমি।
আমার কাছে থাইকো, কোথাও যায় না। আসার সময় ভাইয়া তোমার জন্য অনেকগুলা চকলেট নিয়ে আসবো, ঠিক আছে ছোট বোন? টাটা।
ঠিক আছে ভাইয়া।
রিপা, তুই কি চাঁদপুরে নাকি রামপুরে?
মামা এক্সাম তো, তাই এখন চাঁদপুর আপুর বাসায়। কেন, কি হয়েছে?
তোর বোনরা তুই ভালোবাসোস?
হ্যাঁ অবশ্যই, কেন?
তোর বোনরা কেউ বাজে কথা বললে তোর কেমন লাগবে রে?
দূর বেটা, আমার বোনরে বাজে কথা বলার জন্য এখনো কেউ জন্ম নেয়নি। হয়েছেটা কি সেটা বল।
আমি তো এখন এলাকায় নাই, আব্বুর ব্যবসার কাজে একটু বাইরে আসছি, তো আমার আসতে হয়তো বা একটু টাইম লাগবে। তোর একটা হেল্প লাগতো রে।
অল টাইম রেডি মামা, কি করতে হবে?
আমার বোনরা রামপুর স্কুলের কাছে কে কে যেন আলতু ফালতু কথাবার্তা বলছে, আর আমি এদের ভালো করে চিনিও না, নতুন নতুন লাগতেছে আর কি। আমি পিকচার দেই হোয়াটসঅ্যাপে, তুই একটু দেখ তো মামা, এই ছেলেগুলো আসলে কারা।
কি মামা, তোর বোনরে বাজে কথাবার্তা বলছে, তাও আবার আমাদের এলাকার এখানে? আচ্ছা 30 মিনিট, আমি এখনই এলাকায় যাচ্ছি। রাজা ছেলে হইলেও ঘর থেকে এনে বলি দিয়ে দিব। বোন নিয়ে কোনো ছাড়াছাড়ি নেই মামা, তুই চিন্তা করিস না, আমি এখনই যাচ্ছি।
প্লিজ মামা, একটু দেখ প্লিজ।